এতিমখানা মাদ্রাসায় ইফতার আয়োজন কেমন হয় সেটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তারা কি ঠিকমতো ইফতার করতে পারে, আর পারলেও বা তাদের ইফতারই বা কেমন হয়, তাদের ইফতারের আয়োজনটাই বা কেমন হয়। আজকে আমি আসছি ঢাকা হাজারীবাগের একটি এতিমখানা হাফিজিয়া মাদ্রাসায়, যে মাদ্রাসাটিতে ৫০ জনের বেশি এতিম অসহায় দরিদ্র ছাত্ররা পড়াশোনা করেন, যাদের থেকে নেওয়া হয় না কোনো প্রকার টাকা পয়সা। তারা এখানে খাওয়া দাওয়া এবং পড়াশোনা করেন সম্পূর্ণ ফ্রিতে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এমনই এক মাদ্রাসার ইফতার আয়োজন। ইফতার সামনে নিয়ে যাদেরকে এখন বসে থাকতে দেখতে পাচ্ছেন, তারা সবাই উঠে এসেছেন সমাজের নিম্ন পরিবার থেকে। এখানে কারো হয়তো বাবা নেই, কারো আবার মা নেই, আবার এমন অনেকে আছে যাদের বাবা মা কেউ নেই, তাদেরকে দেখাশোনা করেন মাদ্রাসার পক্ষ থেকে। আবার এখানে এমন অনেক ছাত্রই আছে যারা বন্ধের সময়ও বাড়িতে যেতে পারে না, দেখতে পারে না প্রিয়জনের মুখ। আর দেখবেই বা কীভাবে, তাদের দেখার মতো তো আপনারা ছাড়া কেউ নাই। আরেকটি কথা বলে রাখি, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের পড়াশোনা এবং খাওয়া দাওয়া সবই চলে থাকে আপনাদের অনুদানে। এমনকি গায়ে যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে থাকে মাদ্রাসার পক্ষ থেকে। তবে আজকে যে ইফতার আয়োজন দেখতে পাচ্ছেন, আজকের এই ইফতার আয়োজন করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির পক্ষ থেকে। চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের ইফতার আয়োজনে কি কি আইটেম রয়েছে এবং সেই সাথে আমরা ছাত্রদের সাথেও কথা বলার চেষ্টা করব। চলুন তাহলে ছোট্ট এই শিশুটির প্লেট থেকে দেখে নেওয়া যাক আমাদের আজকের ইফতারের আয়োজন। তবে আজকে আমাদের ইফতারের আইটেমে কোনো ফল না থাকলেও বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির পক্ষ থেকে রয়েছে বিরিয়ানি। আরেকটা কথা বলে রাখি, তাদেরকে যে প্রতিদিন একই খাবার দেওয়া হয় তেমনটা কিন্তু নয়, তাদের খাবারের ব্যবস্থা হয়ে থাকে আপনাদের অনুদান থেকেই। তাই আপনার সকল দান অনুদান জাকাত ফিতরা পাঠাতে পারেন তাদের জন্য। তাই এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তাদের সাথে একদিন ইফতার করতে পারেন আপনিও, হাসি ফুটাতে পারেন এই এতিম অসহায় ছাত্রদের মুখে। আপনাদের সকলকে আমন্ত্রিত আমাদের এই মাদ্রাসাটিতে।